হেঁটে আসছে এলাকার সকল নাগরিক বৃন্দকে অনুরোধ করব, আপনারা দুহাত ভরে আমি 1.5 কোটি টাকা, 150 কোটি টাকা খরচা করে bankura থেকে রায়পুর পর্যন্ত নূতন ঝাঁচকচকে রাস্তা তৈরি করতে পারি। আর একটা কেন্দ্রীয় মন্ত্রী তিনি পারেন না, তিনি বলছেন আমি হাফ প্যান্ট পরা মন্ত্রী, আমার কোনো ক্ষমতা নেই। সে হাফ প্যান্ট পরা মন্ত্রীকে ভোট দেবেন না কাজের মানুষকে ভোট দেবেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন না আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সিনা উঁচু রাখার জন্য ভোট দেবেন? আমরা দেশকে রক্ষা করার জন্য ভোট দেবো না দেশকে কলঙ্কিত করার জন্য ভোট দেবো? এই শপথ নেওয়ার দিন এসেছে। আপনারা যারা বয়োজ্যেষ্ঠ তৃণমূল কংগ্রেস কর্মীরা আছেন, আমি নতমস্তকে তাদের বলবো, গ্রামের যুবকদের উজ্জীবিত করুন, পাড়ায় পাড়ায় ঝগড়া মিটিয়ে দিন, গ্রামে গঞ্জে আওয়াজ তুলুন, একটা আওয়াজ হবে ভোট দিন, ভোট দিন, জোড়া ফুলের ছাপ দিন। এই আবেদন করব। সমস্ত কর্মীদেরকে নিবেদন করে বলতে চাই, আগামী দিন লড়াই, এ লড়াই আমাদের জিততে হবে। এ লড়াই দেশকে রক্ষার লড়াই, এ লড়াইয়ে পিছপা করা চলবে না। নিজেদের মধ্যে আপোষ করতে হবে, দেশের স্বার্থে, দলের স্বার্থে, মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বার্থে। যে মহিলা আজ পর্যন্ত বিয়ে থাওয়া করার সময় পেলেন না, নিজের জীবনটাকে দেশের জন্য উৎসর্গ করলেন, আসুন না আমরা তাকে শ্রদ্ধা জানাতে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করি। এই আবেদন জানিয়ে আপনাদের প্রত্যেককে আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ, নমস্কার, প্রণাম, সালাম, জোহার জানিয়ে কবিগুরু রবীন্দ্রনাথের ভাষায় বলি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার স্থল, পূর্ণ হোক, পূর্ণ।